আইসা আমি বলি যে আপনারা আসবেন, আইসা দেখা দহন করে দেখা নিয়ে যায়।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলেন, আসলে ফার্ম সেক্টরটা কেমন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলি, ফার্ম সেক্টর যদি চালাইতে পারে তাইলে ভালো, আর জাতমান দেখা চিন্না কিনতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার চারপাশে অসংখ্য গাভী বকনা, এখানে 100+ গাভী এবং বকনা রয়েছেন। আর এই ফার্মটা দেখলে আপনাদের মনে হবে যে কোথায় চলে আসছি। তাইজুল ইসলাম আঙ্কেলের ফার্মে। দীর্ঘদিন ধরে আঙ্কেল এই খামারটা পরিচালনা করে আসছেন, গাভী লালন পালন এবং পাশাপাশি কিছুটা বিক্রিও করে থাকেন। তো রমজান উপলক্ষে গাভী ক্রেতারা বেশ চাহিদা নিচ্ছে, যার উপলক্ষে আঙ্কেল এই সময়ে কিছু গাভী বিক্রি করে থাকছেন। তো চলুন আজকে আমরা আঙ্কেলের সাথে কথা বলি এবং কতটা গাভী রয়েছে বিক্রি উপযোগ্য এবং কেমন দুধের মধ্যে কেমন দামের সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আছেন না ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। চলে আসলাম আঙ্কেল আপনার সাজানো গোছানো বিশাল খামারে।
জি জি আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছে আপনাদের দোয়া।
কি অবস্থা এখন খামারের? গাভী রয়েছে কতটা?
গাভী তো অনেকগুলো গাভী বিক্রি করছি তো, এখন তাও রয়ে গেছে আপনার 80টার মতন আছে, বগনা প্রেগনেন্ট গাভী মিলে আর কি। হ্যাঁ হ্যাঁ আছে আমার এখানে এবার বিক্রি করার মতন যেগুলো আছে সব রানিং, সব রানিং দুধের গাভী।
আচ্ছা, এবার বিক্রি করার মতো গাভী আছে কি? কেমন দুধের মধ্যে?
আপনার 15 লিটার থেকে ধরে আপনি 30, 30, 37, 38 পর্যন্ত আছে।
গাভী বিক্রির চাহিদাটা এবার কেমন চলছে?
এবার গাভীর চাহিদাটা এবার চলছে বলতে ভালো, মোটামুটি খারাপ না, ভালোই আছে। কিন্তু দেখা গেছে কি যে গত বছর যেমন দেখা গেছে কি ওই লট হিসেবে যে এবে নিত, এবে এইটা কম, এইটা কম। কিন্তু এমনি আমার যে পুরান লোক যারা আছে, পুরান কাস্টমার আছে, ওনারাই নিয়ে যায় আমার কাছ থেকে আইসা, দেখ ওনাদের আত্মীয় স্বজন এমনি এমনি নিয়ে যায়। তারপরে কিছু নতুন লোক আসে, আইসা আমি বলি যে আপনারা আসবেন, আইসা দেখা দহন করে দেখা নিয়ে যায়।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলেন, আসলে ফার্ম সেক্টরটা কেমন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলি, ফার্ম সেক্টর যদি চালাইতে পারে তাইলে ভালো, আর জাতমান দেখা চিন্না কিনতে হবে। যদি এখন ওই আমরা কি করি, আমরা ওই বলি যেখানে কম পাবো এখান থেকে কিনবো, কিন্তু কমে আইন না ফার্ম আগানো যাবে না। কম টাকা দেয় না সেটা যে ফার্ম যে ভালো কিছু করবে এটা করা সম্ভব না। কারণ আপনি ভালো জিনিসটা তো কম টাকায় কেউ দিবে না, যে যাই কিছু বলুক। আপনি রাজশাহী যান, আর পাবনা যান, আর রংপুর যান, আর কুমিল্লা যান, ফরিদপুর যান, যেখানেই যান, আপনি ভালো জিনিসটা বেশি টাকা লাগবেই। আর কিছু ভাইয়ের উদ্দেশ্যে আমি বলি আর কি, অনেক অনেক ভাইরাই মানে ফোনে কথা বলে যে ভাই দাম বেশি কম বেশি। আমি তাদের উদ্দেশ্যে বলি কম বেশি না, আপনারা গাভী যেখান থেকে আনেন আইনা পালন করেন, পালন করার পরে বুঝতে পারবেন যে ভালো গাভীটার দাম কেমন আর খারাপ গাভীটার কেমন।
দুধে শুধু দুধের উপরে কিন্তু একটা রেট হয় না, একটা গাভীর জাতমান হইতে হইব, বয়স হইতে হইব, বাছুরটা দেখতে হইব, এই সব কিছু মিলেই কিন্তু একটা রেট হয়, এটা দাম হয়।
হুম হুম আচ্ছা।
কিন্তু আমরা শুধু দুধের দাম বলি, কিন্তু গাভীর দাম আর বলি না। এতটুকু দুধ কত টাকা, এতটুকু দুধ কত টাকা। তো তাদের উদ্দেশ্যে বলি আর কি যে আপনারা আইসা দেখবেন গাভীর পার্সেন্ট আছে কিনা।
হুম হুম হুম
পার্সেন্ট আছে, এই মুহূর্তে দুধ নাই, এক মাস পর হইলে আপনার দুধ বাড়বে, এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারবেন।
হুম
আর নতুন, একদম নতুন যাদের কথা আপনি বলছেন তাদের উদ্দেশ্যে বলি, যদি আইডিয়াল টাকা থাকে তাহলে আপনি গাভীতে যাবেন, আর যদি অল্প স্বল্প টাকা থাকে, অল্প স্বল্প টাকা দিয়ে টানাটানি করে এই ডেইরি সেক্টরে যাবেন না। কারণ ডেইরি সেক্টরে কম টাকায় এখন ডেইরি সেক্টর হয় না। কারণ আপনি 4টা গাভী কিনবেন, ভালো মানে 4টা গাভী কিনতে গেলে একটা গাভীর দাম 3.5-4 লাখ টাকা, 4.5 লাখ টাকা, 6 লাখ 7 লাখ টাকা আছে, ওইটা বাদ দেন, ওই হাইমান বাদ দেন। মোটামুটি যদি একটা মোটামুটি নর্মালের মধ্যে কিনেন তাও আপনি 3.5 লাখ টাকার নিচে একটা ভালো গাভী কিনতে পারবেন।
হুম। না,
3 লাখ টাকা তো পাবেন, আবার 1,50,000 টাকা তো পাবেন, ওইটাও গাভী।
আচ্ছা আচ্ছা।
এইটাই ভালো খারাপ এইটারই বলে আর কি। তো এখন মনে করেন যে আমি যদি গাভী কিনি 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা দিয়া, এখন যদি বলি আমি দুধ পাই 25 কেজি, তাইলে কি হবে?
হুম হুম। না না।
এটা হবে না।
আচ্ছা, তাহলে চলুন আমরা আপনার গাভীগুলো একটু দর্শককে দেখাই।
আচ্ছা দেখেন,
মাশাআল্লাহ আঙ্কেল, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভীটা?
জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিচ্ছে আর কি।
প্রথম বাচ্চা দিছে।
জি, প্রথম বাচ্চা দিচ্ছে। এটা এখন আপনার 22 লিটার, 21-22 রানিং দুধ আছে আর কি। এখন কিন্তু দোহন করে লাগছে, দোহন দুধ কিন্তু নাই ওলানে। বিকেলবেলা তো এই যে আপনি এই যে এখন এটা দোহন করে ফেলছে, এটা দোহন করছে এখন 8 লিটার না 8.5 লিটার মতন পাইছে আর কি।
কত লিটার দহন করলেন? সকাল বিকাল মিলিয়ে কেমন?
সকাল বিকেল মেলে 21-22 আছে।
আর বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিচ্ছে 1 মাস হয়ে গেছে, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
জি, এটা 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি
পাশে মনে হয় আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডি নাকি আঙ্কেল?
জি, মুন্ডি।
বিকালবেলা
হ্যাঁ, বিকেলবেলা দুধ হয়েছে আপনি দেখলেন না 13.5 লিটার।
13.5।
জি হ্যাঁ, এই যে একটু আগে যে 20 মিনিট আগে যখন করছে, এটা 4 দাঁত 6 দাঁতের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে তো আমরা দহন করা দেখলাম। কয় দাঁতের এটা? বাচ্চা দিল কতদিন হলো?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে 1 মাস হয়ে গেছে।
কেমন দুধ পাচ্ছেন?
এটা দুধ হচ্ছে আপনি 30-এর উপরে বা 30, যে নেক 30 ধরে বলতেছে আর কি এখন।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
যে এইটাও প্রথম বাচ্চা দিচ্ছে, এটা রানিং দুধ আছে 25-26।
কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত, এটা একজনের সাথে কথা হয়ে গেছে, এটা নিয়ে যাবে তো দু একদিনের মধ্যে।
আচ্ছা, কত টাকা বিক্রি হলো এটা?
এটা উনি বাচ্চা ছাড়া নেবে আর কি। তো বলছে যে উনি আমার আগেও নিছে 3টা 4টা, উনি বলতেছে ভাই বাচ্চারা রেখে দেন আমার, তাইলে একটু টাকাও কম আছে, এই হিসাবে উনি ওনারাই বলছে বাচ্চা সহ নিলে এত পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি বলছে যে আমি বলছি ঠিক আছে আপনি ইনসাফ করে দিয়েন আর কি গাভীটা।
আচ্ছা, বাচ্চা ছাড়া কেমন দুধ দহন করা যায়?
বাচ্চা ছাড়াই 25-26 রানিং, 25-26 রানিং, এক মাস হয়ে গেছে।
25-26। বাচ্চা দিল কতদিন হলো? এক মাস। এক মাসের বাচ্চা রেখে দিবেন?
মানে উনি বাচ্চারা নিতে চাইছে না, টাকার একটু কম আর কি, আর কি বলতে বাচ্চারা রাখলে তো 30-40 হাজার টাকা কমবে।
ও আচ্ছা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা।
জি, এটা 22-23, এটার বয়স 1 মাস হয়ে গেছে।
কতদিন হলো বাচ্চা দিল? এক মাস।
জি
দুধটা তাহলে মোটামুটি প্রায় নেমেই গেছে।
হ্যাঁ, পা নেমে গেছে, এটা 22-23 আছে, এটা 2 দাঁত।
22-23, দুই দাঁত।
হ্যাঁ, এইটা 3,30,000।
কেমন দাম চাবেন? 3,30,000।
জি,
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড বাচ্চা দিল। বাচ্চা দিল কতদিন হলো?
জি, এটার বাচ্চা দিচ্ছে প্রায় 35 দিনের মতন হয়ে গেছে।
35 দিনের মতো।
হ্যাঁ, এটা 20-21 আছে দুধ।
কেমন দুধ পাচ্ছেন? দুধ তো একবারে নেমে গেছে।
হ্যাঁ, একবারে নেমে গেছে।
কেমন দাম চাবেন
এটা 3 লাখ, 3 লাখ 10 এর মধ্যে আর কি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এর মধ্যে? এই যে আরেকটা দেখতে পাচ্ছি দোহন করছে, মাশাআল্লাহ, বাট তো ঠিক কলার মতো,
হ্যাঁ, এটা প্রথম বিয়ান, 2 দাঁত। হ্যাঁ জি, এইটা দুধ আছে 21-22।
দোহন করায় খুব আরাম, একবারে বালতি ফেলে সুন্দরভাবে দোহন করছে।
হ্যাঁ, এটা বিকালবেলার দুধ। জি হ্যাঁ,
যে কেউ ইচ্ছে করলে পারবে, প্রান্তিক খামারি মহিলারা পর্যন্ত এরকম গাভীগুলি লালন পালন করতে পারবে।
জি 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 জি,
এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
কতদিন হলো বাচ্চা দিল?
এটা বাচ্চা দিচ্ছে 26-27 দিন হয়ে গেছে।
26-27 দিন।
জি, এটা দুধ আছে, এটা দুধ আছে 21-22।
কেমন দুধ নেমে হলো? 21-22।
জি, এই সিরিয়ালে যেগুলো এইরকমই বেশিরভাগ আর কি, প্রথম ফার্স্ট ল্যাকটেশনে গাবি তো 22, 23, 25 এইরকমের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা 3,20,000 টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
3,20,000। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটাও প্রথম বাচ্চা দিচ্ছে ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশন,
এটা ডাবল বডির গরু। হ্যাঁ, এটা 25 আছে দুধ, 24-25।
বাচ্চা দিল কতদিন হলো?
এটা বাচ্চা দিচ্ছে 28-30 দিন হয়ে গেছে।
কি বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মা বাচ্চা একসাথে?
হ্যাঁ, মা বাচ্চা একসাথে।
কত টাকা দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান মন্ডি যেটা আর কি, এটা কাটা মন্ডি না কিন্তু, এটা কিন্তু অরিজিনাল মন্ডি।
অরিজিনাল মুন্ডি?
অরিজিনাল মন্ডি, এই যে 8 মাস শেষ হয়ে গেছে প্রেগনেন্সি। দেখেন ওই যে নালবান মশলা নামতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ধারবাটও ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে অনেক ভালো পার্সেন্টেজ।
কেমন দুধ হতে পারে? কেমন দুধ হতে পারে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে তো আমি আশা করি তো 26-27 হবে, তো 25ই ধরেন না সর্বনিম্ন।
কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দাঁতে নাই, এখনও দাঁতে নাই।
কয় দাঁতের? দাঁতে নাই। গাব আছে 8 মাস।
হ্যাঁ, গাব 8 মাস, 8 মাস শেষ পর্যায়ে। এটা এই দিক দিয়ে 8 মাস শেষ সবগুলা।
কেমন দাম চাবেন?
এটা দাম চাই 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাআল্লাহ, গাবি তো দেখার মতো।
জি
পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি,
এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, না না না, এটা 6 মাস শেষ, 7 মাসে পড়ছে।
গাব আছে না বাচ্চা দিছে? 7 মাসে পড়ছে।
হ্যাঁ, না দুধ হয় না তো, এটা বাচ্চা দেয় নাই তো আগে।
কেমন দুধ হয়? মানে এটা দুধটা কেমন হতে পারে
এটা আইডিয়া করে তো এত 2-1 কেজি কম বেশি হবে আর কি। এইগুলো এক রেঞ্জের গাভি, এইগুলা একই রেঞ্জের একই রকম হবে।
একই রেঞ্জে?
এইগুলোর মধ্যে 1-2 লিটার দুধ কম বেশি হবে আর কি।
কেমন দাম চাবেন?
এই যে এগুলা চাওয়া দাম, এইটা যদি নেয় তাইলে আমি 3,30,000 পর্যন্ত রাখতে পারবো কালোটা।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, 5 মাস।
হ্যাঁ, এটা 5 মাস প্রেগনেন্ট। হ্যাঁ, এটা দুধ আছে সর্বনিম্ন 18, 20-এর উপরও নাই, 18 নিচেও নাই, এই অবস্থায়।
কেমন দুধ হয়? এখন কি শুধু গাভী বেচবেন নাকি গাভীর সাথে বাচ্চা দুটো একসাথে বেচবেন?
না, এটা বাচ্চা ছাড়া নেবে।
বাচ্চা ছাড়া কত টাকা দাম চাবেন?
হ্যাঁ, কেউ যদি নিতে চায় একদম 3.5 লাখ টাকা পড়বে।
3.5 লক্ষ টাকা।
জি হ্যাঁ, এখন বড় বড় গাভী এইগুলো আসলে এমনি দাম বইলা এই না, এমনি আইসা দেখবে, কেন এটা হাই কোয়ালিটির গাভী, ডাবল বডির গরু এইগুলা।
আপনার এখানে তো অসংখ্য গাভী, আসলে দেখে শেষ করা যাবে না। আয়সা দেখা আঙ্কেল অনেকেই তো নিতে চাবে, কিভাবে নিবে একটু যাতায়াতটা বলে দেন।
জি, আসবে কুমিল্লা নিমসার বাজার, ক্যান্টনমেন্টের আগে যদি ঢাকার ওই রোডে আসে ক্যান্টনমেন্টের আগে নিমসার, আর চিটাগং থেকে আসলে ক্যান্টনমেন্টের পরে নিমসার বাজার নেমে দক্ষিণ পাশে রাস্তার বরুড়া রোড, বরুড়া রোডের মাথায় সিএনজি অটো আছে, সিএনজি অটোতে ওইটা বললে হবে ক্যামতলি হাই স্কুলের সামনে। ক্যামতলি হাই স্কুলের সামনে নেমে বললে হবে যে মাসুদ ভাইয়ের ফার্ম কোনটা, তাইলে দেখাই দিবে দোকান থেকে, বা আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আসবে। আমার ফোন নাম্বার 01700762641।
আচ্ছা
আর যেই আসুক আমার সাথে ফোনে যোগাযোগ করে যেতে আসে আর কি।
আচ্ছা, এবার আপনি কেন আমার এখানে অসংখ্য বকনা আছে, আমি শর্ট লাইন কোন আপনি খালি কথা কন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে এখন বর্তমানে রানিং দুধের গাভী, প্রেগনেন্ট গাভী এবং অসংখ্য বগনা আছে এবং ভালো পার্সেন্টের বগনা। আইসা দেখে শুনে ভালো জাতের বগনা নিতে পারবে। যারা বয়স হিট বীজ দিছি, কিছু আছে বীজ দেওয়া আছে, আর কিছু আছে বর্তমানে রানিং হবে, বাচ্চা হবে, আর সরি মানে হিডে আসবে, আবার কিছু আছে 2-1 মাস পরে আসবে।
বকনাগুলোর বয়স কেমন? হুম হুম হুম।
এই কোয়ালিটির আর কি বগনা।
আচ্ছা, তো ভালো থাকবেন আঙ্কেল।
ওকে।